আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কচুরমুখী দিয়ে একটি মজাদার ভর্তা বানাই। এজন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছু ছোট ছোট কচুরমুখী, সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। পানিটা যখন একদম সাদা ফ্রেশ পানি হয়ে যাবে তখন এটাকে আমি সিদ্ধ করার জন্য চুলোতে বসিয়ে দিয়েছিলাম। সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এরকম একটি ছাঁকনিকে ছেঁকে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এটাকে হাত দিয়ে চটকে নেব, সেটা পরে দেখাবো। আমি এখানে পেঁয়াজটাকে একটুখানি হালকা ভাজা দিয়ে নিচ্ছি, কারণ আমার কাঁচা পেঁয়াজ খেতে ভালো লাগে না। অবশ্যই ভর্তাটা কাঁচা পেঁয়াজেই বেশি সুস্বাদু লাগে। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা তৈরি করে নিতে পারেন। আর এখানে আমি পেঁয়াজটা উঠিয়ে সে তেলের ভিতরে দিয়ে দিয়েছি মরিচ। শুকনো মরিচগুলোকে আমি উঠিয়ে নিয়েছি আর পেঁয়াজটাও আমি এভাবে হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এভাবে সবগুলো কচুরমুখী ছিলে নিয়েছি। এবার আমি লবণ আর লবণ দিয়ে মরিচ আর পেঁয়াজগুলোকে হাত দিয়ে মেখে নিয়েছি আর কচুরমুখিগুলোকেও হাত দিয়ে মেখে নিয়েছি। এই যে দেখুন আমার ভর্তাগুলো মাশাআল্লাহ। আর আশিসে আমি সরিষার তেল দিয়ে মেখে নিয়েছিলাম।